মাসুদ তুমি ভালো হয়ে যাও এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না, কেউ জানে না খবর তার ভালো হয়ে যা। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তাদের দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না, আউ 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 আউ। কেউ জানে না খবর তার ভালো হয়ে যা। তাহলে এত বড় ধর্মভীরু দলকে আমরা দোজখে দিতে পারলাম না বলে দুঃখিত। এবার বলুন তো, বাংলাদেশের সবচাইতে মীর জাফরের ভূমিকা পালন করেছিল যে দলটি, সেই দলটির নাম কি? এর চাইতে বড় গাদ্দার, এর চাইতে বড় মীর জাফর, এর চাইতে বড় নিমক হারাম আর বাংলাদেশে কেউ ছিল না। যদি এই মীর জাফর, এই গাদ্দার, এই কাপুরুষ শেখ হাসিনার পক্ষে সাপোর্ট না করত, পনেরো বছর নয়, শেখ হাসিনা পনেরো দিন ক্ষমতায় টিকে থাকতে পারত না। এই শেখ হাসিনার ক্ষমতায় টিকাই রাখার মূলেই ছিল এই মীর জাফর, হোসাইন মোহাম্মদ এরশাদ আর তার দল। তাহলে এত বড় মীর জাফর জান্নাতে যেতে পারবে বলে আমার মনে হয় না। এদেরকে আমি জান্নাতে দিতে পারলাম না, অথবা দোজখেও দিতে পারলাম না, এই জন্য দুঃখিত। এইবার আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী সম্পর্কে আপনাদের কে কতটুকু ধারণা রাখেন তা আমি জানি না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোকের নামে হাজারো হাজারো মামলা, অগণিত নেতা কর্মী ফাঁসির কাস্টে ঝুলেছে। জানি না তারা জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে। আমি তাদেরকেও জান্নাতে দিতে পারলাম না, জাহান্নামে দিতে পারলাম না। এখন আমি বলতে চাই, আল্লাহ রে আল্লাহ, তুমি বলে দাও, উল্লাপাড়ার মানুষের কাছে একটা কথা বলে আমি মহা বিপদে পড়েছি। একদল মানুষ জাহান্নামে যাবে, ওরা প্রশ্ন করেছে তারা কারা? আমি যদি উত্তর দিতে না পারি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সব একজোট হয়ে আমার মাই শুরু করবে। আল্লাহ, এই মারির থেকে তুমি আমার পরিত্রাণ দাও। এক্ষুনি আয়াত নাযিল হচ্ছে, ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে কয় গ্রুপ? আমি এতক্ষণ পরিচয় দিলাম কয় দলের? চার দলের।
এখন কাউকে জাহান্নামে দিছি, কাউকে জান্নাতে দিছি দিছি, তাহলে এখন চার দল এক জায়গায় হয়ে যাচ্ছে আর বলতেছে এই হুজুর আমাদের চার দলের শত্রু, ধর ধর হুজুর ধর, হুজুর ধরিয়ে নাস্তা কর।
কি এবার সব একসঙ্গে হয়ে যাবে না? যে এই হুজুর আমাদের ভিতরে ফিতনা বাজাতে আইছে, কি তাই বলবে না? তাই বলবে না?
আমি বিপদে পড়ি কার কাছে সাহায্য চাইলাম? আল্লাহ সূরা মুদ্দাসসিরের একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশটা এই পাঁচটা আয়াত আল্লাহ আমার ব্রেনের ভিতরে ওহী নাজিল করে দিলেন অথবা আল্লাহ নাজিল করে দিয়েছেন, সেইটা ব্রেনের সংকেত দিয়ে দিলেন। এবারে স্পষ্ট করে দেব বলো কোরআন দিয়ে কারাই যাবে জাহান্নামে। কি দিয়ে বলবো?
তাহলে আর জিহাদের সঙ্গে কোনো রাগারাগি থাকবে? মারামারি থাকবে? তাহলে আমি এই চারটে কথা বলতে গেলে এখনো কমপক্ষে বিশ মিনিট
সময় লাগবে। বুঝে শুনে রায় দিয়েন।
আমি যে কথা শুরু করবেন আপনারা টুকটাক করে উঠবেন তা হবে না।
এখন বাজে কত?
বারোটায় পাঁচ। আমি সব মিলে আপনাদের কাছ থেকে পঁচিশটা মিনিট ভিক্ষা নেব। এই পঁচিশটা মিনিটের ভিতরে আমি আমার চার গ্রুপকে জাহান্নামে ঢুকাই দেব। সেই চার গ্রুপের ভিতরে জামাত ইসলাম থাকলে থাকতেও,
ইসলামী হেফাজত আন্দোলন থাকলেও, আওয়ামী লীগ না থাকলেও না থাকতে পারে। আওয়ামী লীগের ভাইরা চুপচাপ শোনো, হয়তো তোমরা বেঁচে যেতে পারো আজকে, কোনো টেনশন করার দরকার নেই, চুপচাপ থাকো। আমি তোমাদের বাঁচানোর জন্য চেষ্টা করব। অন্তত তোমরা আমার নামে বিশটা মামলা দিলে এই খাতিরে,
তোমরা আমার পাঁচ দিন আয়না ঘরে রেখেছিলে এই খাতিরে তোমাদের আমি
বাঁচালু বাঁচাতে পারি, তাহলে চলবে। নওগাঁয় এক মাহফিলে গেছি। তা নওগাঁয় মাহফিলে যাওয়ার এক সপ্তাহ আগের একটা ঘটনা। এক হুজুর ওয়াজ করতে যেয়ে বলতে,
ভাইরা আমার,
কবরস্থানের মাহফিল, আপনারা কি সব জান্নাতে যেতে চান? তা সবাই আপনারা যেমন খান সাহেবের সঙ্গে হাত তুলেছেন জান্নাত, ওরাও বলতে আমরা জান্নাতে যেতে চাই।
জান্নাতে যদি যেতে চান তাহলে কবরস্থানে গোরস্থানে একজন পীর সাহেব অথবা একজন হক্কানি আলেম
ওই কবরস্থানে কবর দিয়ে রাখবেন, তাহলে ওর খাতিরে আপনাদের সবাইকে আল্লাহ মাফ করে দেবে।
এখন এই কথা বলার পরে মোনাজাত করে ওয়াজ শেষ। সকালবেলা হুজুরি থাকতে গেছে একটু অনেক দূরের বাড়ি, হুজুর আর ফজরের নামাজে যায়নি। খাদেমের বলিস তুই তারে নামাজ পড়ে আয়, আমি তারে এদিকে কাজ শেষ করি নাস্তা পানি খেয়েই বাড়ি যাই। ফজরের নামাজ পড়ে সভাপতি বলতেছে, হুজুর কালকের প্রধান বক্তার ওয়াজটা কি খেয়াল করে শুনেছিলেন? কয় কি? কয় হুজুর একসময় বলেছিল না যে হয়তো পীর সাহেব না একজন ভালো আলেমের কবর দিয়ে রাখলে গোরের আযাব মা। তা আমাদের কবর খোলায় তো কোনো আলেমের কবর নেই, পীর সাহেবও নেই। তা যে হুজুর কালকে ওয়াজ করেছেন উনি কি চলে গেছেন না আছেন? তা বলতেছেন উনি আছেন। তা সভাপতি বলে তাহলে ওনার মেরি কবর দিলে কেমন হয়, অন্তত কবরের আযাবটা যেন মাফ হয়। তো ইমাম সাহেব বলছে যথার্থই বলেছেন আপনি, কারণ যখন কোনো আলেম থাকলে কবরে আযাব মাফ হবে তখন ওই হুজুরেরই ধরা যাক, ধরি যে কায়দা হোক মেরি একটা ভালো করে কবর দেওয়া যাক। খাদেম এইসব পিছনে বসে বসে শুনতেছে, শুনে ওরা ওই আলোচনা করতেছে, আর খাদেম জুতো ফেলাই দিয়ে মেরেছে দৌড়।
যে বলতে হুজুর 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 হুজুর
হুজুর বলতে কি এত হাঁপাচ্ছিস কেন? কয় শিগগিরই বাহির হ। কয় কেন? কয় এই ঘটনা আপনারে মেরি কবর দেবে, এরা কবরে যা মাজার জন্য বাঁচার জন্য এরা আপনার কবর দেবে। হুজুর বলতে ওরা এখন সে হাদিয়া দেবে,
ওরা হাদিয়া দরকার নেই, প্রাণ বাঁচানো। যা নেছেন ওই পর্যন্ত থাক, আপনি দৌড়ান।
হুজুর আর সাগরের মানে গেঞ্জি জামা গায়ে দেওয়ার সময় হয়নি, শুধু দৌড়াচ্ছে। ও ভাই, আমি ওয়াজ করতে যাইয়ে যদি এইরকম একটা গেড়া কলে আপনাদের ফেলেই রেখে যায়, তাহলে হয়তো আপনারাও মেরি আমার কবর দিতে পারেন। এই জন্য আমি প্রশ্ন করেছি, উত্তর কি দিয়ে দেব? সবাইকে উত্তরটা শুনে বাড়ি যেতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? এবার দুই হাত উঁচু করে আল্লাহর দেখা। আল্লাহ আমাদের এই হাতগুলোরে কবুল করুন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। লিল্লাহি তাকবীর। আমি বলি শোনেন, ওয়াজ ভালো লাগুক আর নাই লাগুক, পছন্দ হোক আর অপছন্দ হোক, সাড়ে বারোটা পর্যন্ত থাকা লাগবে। এরপরে যদি পাঁচ মিনিট আগে হয় সেটাও আপনাদেরকে সেই নেবো, পাঁচ মিনিট পরে হলেও সেই নেবো, কিন্তু মনে করেন সাড়ে বারোটা পর্যন্ত। এই সাড়ে বারোটা পর্যন্ত আপনারা শপথ করেছেন,
যদি চলে যান তাহলে আমরা সবাই মিলে আপনার ধৈর্য এই জায়গায় নিয়ে বসেই রাখবো। আর যদি কেউ চলে যায় আপনি একটু
খোঁজ নিয়ে দেখবেন তো আসলে জামাত বিএনপির লোক না আওয়ামী লীগের লোক, এটা একটু খোঁজ নিয়ে দেখবেন শুধু, কারণ আপনারা তো এলাকার লোক চেনেন, চেনেন না ভাই?
দেখবেন একমাত্র আওয়ামী লীগের লোক ছাড়া কোরআনের মাহফিল থেকে কেউ চলে যাবে না।
খেয়াল করবে দেখবেন, এবার খেয়াল করে দেখবেন, তাহলে আল্লাহ আমাদের কবুল করুক। দুই মিনিট একটু সময় দেন আমাকে, দুই মিনিট। সেটা হলো এই মাহফিলটা করতে গিয়ে দুই লাখ টাকা খরচ। আমার নেতার কাছ থেকে পাইছি মাত্র কত? আর আগের হুজুরি যা তুলেছে আমার হিসেবে সব মিলে মনে হয় পঞ্চাশ হাজার এখনো হয়েছে কি হতে পারে। তাহলে আর কয় লাখ টাকা শর্ট। এখন আপনারা বলবেন হুজুর আমাদেরকে টাকা দেওয়ার জন্য আপনারা ডেকে নিয়েছেন। না ভাই, কোরআনের কথা শোনানোর জন্য ডেকে নিয়ে আসছি। এই কোরআনের মাহফিল দিয়েছে একদল যুবক। এখানে কি লেখা আছে খেয়াল করেছেন? ব্রহ্ম কাফালিয়া মিয়াপাড়া যুব সমাজ। কি পাড়া? দিয়ার পাড়া। আচ্ছা, তাড়াতাড়ি দেখি। ওই ওই
ওই ওই ওই মানে ভুল ধরার ওস্তাদ।
আচ্ছা হলো।
এখন এখন
অনেক সময় ইচ্ছা করে দুটো ভুল বলতে হয় ভাই, নতুবা তো আপনারা চাঙ্গা হন না।
এখন যাই হোক,
ভুল ওই যারা হলো। এখন এই যুবকেরা যদি এবছর মাহফিল দিয়ে ক্ষতিগ্রস্ত হয়, নিঃসন্দেহে আগামী বছর এখানে মমতাজের এনে গান বাজাবে। এতে কি আমাদের কল্যাণ হবে না অকল্যাণ হবে? তাহলে ওরা যত অকল্যাণের পথে না যায়, এই জন্য ওদের এই হাতকে শক্তিশালী করার জন্য আমি যদি ওদের হাতে বিশটা তিরিশটা পঞ্চাশটা করে টাকা দেই, নারী পুরুষ যদি দশ হাজার লোক আমরা হয়ে থাকি, ছয় হাজার লোক যদি আমরা হয়ে থাকি, তাহলে পঞ্চাশ টাকার টাকা যদি সব মিলে মাথা পিছু দেই, তাহলে আমাদের খরচের টাকাটা উঠে যাবে। ওরা আর আগামী বছর আবার কিসের মাহফিল দেবে? এখন আমি দেখতে চাই আপনারা কোরআনের পক্ষে না বিপক্ষে? যদি পক্ষে হন তাহলে।